প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমাদের সুসং দুর্গাপুর। নেত্রকোনার সীমান্তবর্তী উপজেলা সুসং দুর্গাপুরে রয়েছে নদী, রয়েছে পাহাড় এবং সাদা মাটি। কিন্তু এখানে সবচেয়ে যেটার বড় অভাব, সেটা হচ্ছে বিনোদনমূলক পার্ক। এখানে পার্কের একটা বড়ই অভাব। অর্থাৎ এই বিকেলবেলা আমি এখন দাঁড়িয়ে আছি সোমেশ্বরী নদীর মাঝখানে। আমার পিছনেও দেখতে পাচ্ছেন যে অনেক শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক সকলেই এখানে একটু স্বস্তি নেওয়ার জন্য আসে বা শহরের বাইরে তারা একটু ঘুরতে আসে। যদি এখানে একটা পার্কের ব্যবস্থা করা যেত, অবশ্যই ভালো এবং হচ্ছে বিনোদনের একটা সুস্থ জায়গা হতো। এই সোমেশ্বরী নদীতে জেগে ওঠা চরে বিক্ষিপ্তভাবে মানুষ ঘোরাফেরা করে এবং ছেলেরা মেয়েরা খেলাধুলা করে বা শিশুরা বিভিন্ন বিনোদনমূলক খেলায় অংশগ্রহণ করে থাকে। কিন্তু একটা পার্ক যদি এখানে সুনির্দিষ্টভাবে করা হতো, সেটা প্রশাসনিক হোক বা সরকারি হোক বা হচ্ছে কোনো ব্যক্তি উদ্যোগে হোক, আমার মনে হয় এখানে খুবই ভালোভাবে এই পার্কটা এখানে চলতো এবং বিনোদনের জন্য বিকেলের যে টাইম বা বিকেলের যে সময়, শহরের বাইরে এসে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারত। কাজেই যারা হচ্ছে এরকম মনোভাব নিয়ে থাকেন বা সরকারিভাবে কোনো উদ্যোগ নিয়ে যদি দুর্গাপুরে একটা পার্ক তৈরি করতে পারেন, তাহলে আমার মনে হয় বিনোদনের একটা সুস্থ কেন্দ্র হিসাবে গড়ে উঠবে এবং বাচ্চারাও বিকশিত হবে সুস্থ মস্তিষ্কের দ্বারাই। কারণ পার্কে হচ্ছে বাচ্চাদের জন্য বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন বিনোদনমূলক জিনিস থাকে। কিন্তু আমাদের যে গারো পাহাড় বা সাদামাটির পাহাড় রয়েছে, এখানেও বিনোদনমূলক তেমন কোনো কিছু নাই। প্রকৃতিগতভাবে যতটুকুই পাহাড় বা হচ্ছে সাদামাটি, গারো পাহাড়, নদী গড়ে উঠেছে, এতটুকুই মানুষ কিন্তু উপলব্ধি করে, দর্শন করে দেখে। কিন্তু সুস্থ মস্তিষ্কভাবে একটা নির্দিষ্ট জায়গায় একটা পার্কের বড়ই অভাব, যেটা এখানকার মানুষেরও খুবই চাহিদা। সরকার বা হচ্ছে ব্যক্তি উদ্যোগে এগিয়ে আসতে পারেন দুর্গাপুরে একটা বিনোদনমূলক পার্ক তৈরি করার লক্ষ্য নিয়ে এবং এখানে সুস্থভাবে একটা বিনোদন কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।